অনুপাত সমানুপাত, ratio and proportion for class 10, exercise 5.3, question number 9 9-এর 1, serial number 1019। যদি 3x plus 4y by 3u plus 4v equal to 3x minus 4y by 3u minus 4v হলে তবে দেখাই যে x by y equal to u by v। তাই আমরা একটা কাজ করি, আমরা সংযোজন প্রক্রিয়া প্রয়োগ করি। সংযোজন প্রক্রিয়া করে পাই, সংযোজন প্রক্রিয়ার সাহায্যে পাই, প্রক্রিয়ার সাহায্যে পাই। তাহলে আমরা কি করব? 3x plus 4y by 3u plus 4v equal to 3x minus 4y by 3u minus 4v। এবার সংযোজনটা আমরা করব। 3x plus 4y plus 3x minus 4y by 3u plus 4v plus 3u minus 4v। তাহলে আমরা কি দেখছি? 4y 4y কেটে গেল, তাহলে এই দুটো যোগ করলে হবে 6x by 4v 4v কেটে গেল, তাহলে 6u, তো 6 6 কেটে গেল, তাহলে আমরা পেলাম এক্স বাই you. আবার বিয়োজন প্রক্রিয়ার সাহায্যে পাই, বিয়োজন প্রক্রিয়ার সাহায্যে পাই। তাহলে কি হবে? 3x plus 4y minus, এটা বসে আসলে মাইনাস হবে, 3x plus 4y by 3u plus 4v minus 3u plus 4v। তাহলে খেয়াল করে দেখো, minus 3x minus 3x কেটে গেল, minus 3u plus 3u কেটে গেল, তাহলে কী পড়ে থাকলো? 8y by 8v। তাহলে 8 8 কেমন হলো? তাহলে ওয়াই বাই ভি। তাহলে আমরা কী করব? সুতরাং x by u equal to y by v। আমাদের কী চাই? এক্স বাই ওয়াই। তাহলে বা x by y equal to u by v।
আর তাও একটা স্টেপ করে নিই। তাহলে এখানে গুণ করলে হবে x v equal to y to the power u। তাহলে আমরা কী করতে পারি? যেখানে যেহেতু এক্সের পরে ভি হবে, তাহলে ভিটা নিচে বসবে গুণ করলে, আর এটা হচ্ছে ইউ। তাহলে এক্স বাই ওয়াই বা x by y equal to u by v মিলে গেল। তাহলে প্রমাণিত, প্রমাণিত। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।